ওং নমঃ শিবায়।
গুড মর্নিং সবাই, আমি প্রকৃতি, নিনাস আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো আমি সকালে যাচ্ছি বাজারে, একটু বাজার করব। না এমন নয়, আমার হাজব্যান্ড বাজার করতে পারে, কিন্তু তবু আমার ভাল লাগে বাজার করতে, তাই যাচ্ছি। চলো দেখা যাক কী কী বাজার করি, এসে আবার দেখা হবে।
শুভ সকাল বন্ধুরা, আমি প্রকৃতি, নিনাস ব্লগে আপনাদের স্বাগত। চলে এসছে সবাই। আমি গেটটা খোলার সঙ্গে সঙ্গে খাবার জন্যে ওদের একটু আদর করতে হবে, একটু খেতে দিতে হবে।
সকালে রুটি, কুমড়ো ভাজা আর চা হচ্ছে। এখন আমরা চা খাবো। তারপরে চলে গেলাম বাজারে একটু ওষুধ কিনতে অ্যাপোলোতে। আমার কিছু রেগুলারের ওষুধ ছিল, সেগুলো নিয়ে নিলাম। বাজারে ঢুকছি, একটু সবজি বাজার আজকে অবশ্য বেশি নেওয়ার নেই, অল্পই নেব। একটু মাছ নেব, মাছ বাজার করব। মাছটাও কাটিয়ে নিতে হবে, দেখি কি মাছ নেওয়া যায়। তো এই যে একটা শোল মাছ নিলাম, 1 কিলো 100 গ্রাম ওজন হয়েছিল। একটা কাতলা মাছও নিলাম। আর এই দাদা আমাকে বলছিলেন যে ওনার বাড়িতে কুকুর আছে, দেখতে যেতে। কথা বলে মাছটা কাটালাম, কাটিয়েই বাড়ি চলে এলাম। এই যে শোল মাছ আর কাতলা মাছ। তারপরে বাড়ি এসে মেয়ের জন্য একটু সুজি বানালাম। আমার শাশুড়ি মা নিত্যদিনের পুজো, উনি পুজো করছেন আমাদের ঠাকুরঘর মন্দির। একটু ফলের রসও করে নিলাম মেয়ের জন্যে। এই মাছ ভাজা চলছে। সব কাজ মোটামুটি একসঙ্গেই করতে হয়। মাছের ঝোলটাও তার মধ্যে হয়ে গেল, শোল মাছের ঝোল। আর দই কাতলা হয়েছে, বাটা মাছ হয়েছে, ছোটো মাছ হয়েছে। বিকেলবেলা, শুভ বিকেল বন্ধুরা। একটু মিষ্টি নিতে এলাম, ওখান থেকে একটু মেয়ে মোড়েও গেলাম, মিষ্টি নেব। একটু মিষ্টি নিয়ে মেয়ে মোড়ে এসে মেয়ের জন্য একটু পেস্ট্রিও নিলাম। ওই বাচ্চাদের বায়না যা হয় আর কি প্রতিদিনের। এবার ফিরবো বাড়িতে। বিকেলে বাচ্চাদের টিফিন দেওয়া হয়ে গেল, আর আমার বাচ্চারা যুদ্ধ করছে, আমি গিয়ে একটু যুদ্ধটা ছাড়িয়ে এলাম। আমি আমার সারাদিনের যুদ্ধটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। কাল দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো।